Hello what's up guys, me Gaming Your Jisun. তোমরা দেখছো Gaming Your Jisun YouTube channel. Guys, তোমরা কি আদৌ জানো হ্যাকাররা বা প্যানেল ইউজাররা কেন প্যানেল ইউজ করে বা হ্যাক ইউজ করে? আসলে তাদের প্যানেল ইউজ করা বা হ্যাক ইউজ করার পিছনে একটি নির্মম গল্প আছে। আজকে সেই গল্পই তোমাদেরকে এক্সপ্লেইন করব। তো চলো বেশি পেঁচাল না পড়ে ভিডিওটা শুরু করা যাক। আজকে আমার ম্যাচে একটি হ্যাক ইউজার পড়ে, তখন তাকে আমি ম্যাচ শেষে গ্রুপে এনে জিজ্ঞেস করলাম, ভাই তুমি বা তোমরা কেন হ্যাক ইউজ করো? তখন সে তাদের হ্যাক ইউজ করার পেছনে নির্মম কাহিনীটা আমাকে শোনালো। তো তোমরাও শোনো গাইস, আমরা তার মুখে থেকে তো তোমাদেরকে শোনাতে পারবো না, কিন্তু আমরা হ্যাকারের মতন করেই তোমাদেরকে আমি বলি। তার সেই করুণ কাহিনী শুনে আমারও চোখ দিয়ে পানি বের হয়ে গিয়েছে। তাহলে শোনো হ্যাকারের কষ্টের কথা। হ্যাকারের আম্মু নাকি অনেক ছোট ঘর থেকে বিলং করতো। তো সেই হ্যাকারের আম্মু একদিন কলেজ থেকে আসতেছিল, তো তখন তার সাথে একটা ছেলের পরিচয় হয়। সেই ছেলেটা ছিল অনেক বড় লোক ঘরে। তখন সেই ছেলেটার নাকি তার আম্মুকে দেখে অনেক পছন্দ হয়ে যায়। আর কিছুদিন পর ওই ছেলেটা নাকি তার আম্মুকে প্রপোজ করে। তো তার আম্মুও ছিল দয়াল, প্রপোজাল রিজেক্ট করতে পারেনি। তারপর আর কি তাদের মাঝখানে দমায়া প্রেম চলতেছিল। তো এইসবের মধ্যে দিয়ে তার আম্মু এবং সেই ছেলেটার রিলেশনের একটি বছর পারিয়ে যায় এবং সেই কাঙ্ক্ষিত দিন লুতুপুতু ডে চলে আসে, I mean চোদ্দই ফেব্রুয়ারি। তো আর কি যথারীতি সেই ছেলেটা তার আম্মুকে বলে, তুমি কি আমাকে সত্যি ভালোবাসো? তাহলে আজকে ভালোবাসার প্রমাণ দাও। তো আর কি সেই ছেলেটা যেহেতু অনেক বড় লোক ঘরের ছিল, সেই ছেলেটা একটা হোটেল বুক দিল। আর নাকি তার আম্মু রাজি হয়ে গেছে, কারণ তার আম্মুর একটু চাহিদা ছিল। তো আর কি ওই দিনই তার আম্মু এবং সেই ছেলেটা হকি স্টিক গেম খেলা শুরু করে এবং খেলতে খেলতে এক পর্যায়ে দেখে তার আম্মুর নাকি পেট ফুলে গেল। এটার কারণ কি, তার আম্মু ডাক্তারের কাছে গেল এবং তার ডাক্তার বলল তার কোল জুড়ে নাকি একটি শিশু আসবে। তার আম্মু তো ভয় পেয়ে গেল, কিরে ভাই কিভাবে এই এই জিনিস হলো, আমি তো কিছু করলাম না, শুধু একটু হকি স্টিক গেম খেলছিলাম। তারপর ডাক্তারের কাছ থেকে এসে তার আম্মু নাকি অনেক টেনশনে পড়ে গেছে। তো এর মধ্যে দিয়ে সেই কাঙ্ক্ষিত দিনটি এসে পড়ে যে তার বাচ্চা দুনিয়ার মুখ দেখবে। কিন্তু কিন্তু গাইস সেই দিকেই একটা খেল খেলে গেল। তার আম্মু নাকি তার জন্মের পর পরই তাকে ডাস্টবিনের কাছে ফেলে দিয়ে গেল। আর কি ভাই, সেই দিনের পর থেকেই তার মনে অনেক রাগ। সে একদিন এই প্রতিশোধ নিবে তার আম্মুর কাছ থেকে। ওই দিনের পর থেকে বড় হয়ে সে সিদ্ধান্ত নিয়ে নিল সে তার আম্মুর কাছ থেকে প্রতিশোধ নিয়েই ছাড়বে। তো আস্তে আস্তে সেই ছেলেটি অনেক বড় হয়ে গেল এবং তার সাথে পরিচয় হলো ফ্রি ফায়ার নামক একটি গেমে। সেই গেমে এসেই দেখে তার আব্বু নাকি এখনো সেই, মানে তার সেই আম্মুর বয়ফ্রেন্ড নাকি এখন সেই ফ্রি ফায়ার গেমটা খেলে। তো সেই তার আম্মুর বয়ফ্রেন্ডের কাছ থেকে সে প্রতিশোধ নেওয়ার জন্য সেই ফ্রি ফায়ারটা ডাউনলোড করলো। তার আম্মু নাকি এখন সেই ফ্রি ফায়ার গেমটা খেলে। তার আম্মু নাকি সেই তার ওই লুতুপুতু বাবার, মানে অবৈধ বাবার, মানে সেই ছেলেটার ডুও পার্টনার। তো সেই ছেলেটা মানে আমাদের যে হ্যাকার, সে প্রতিশোধ নেওয়ার জন্য তার আইডিতে হ্যাক লাগানো শুরু করে এবং সে সেই থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যায় যে তার আম্মু এবং সেই ছেলেটাকে সে মেরেই ছাড়বে। তো এবং তা সে আরেকটা সিদ্ধান্ত নিয়ে নেয়, তার আম্মুর সাথে নাকি সে হকি স্টিক গেমটা খেলতে চায়। তাই জন্য সে এই গেমে হ্যাক ইউজ করে হ্যাক ইউজ করতে থাকে এবং আস্তে আস্তে হ্যাকার নামে পরিচিত হতে থাকে। তো এই ছিল সেই হ্যাকারটার করুণ কাহিনী। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে বলে যাবেন। আর হ্যাঁ, সেই হ্যাকারটা এবং সেই হ্যাকারটার আম্মুর নামে কমেন্ট বক্সে দুই লাইন বলে যেতে ভুলে যাবেন না। তো ইয়াপ গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করবো আমরা। আল্লাহ হাফেজ।